আসসালামু আলাইকুম। Hello dear viewers and subscribers, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি কিভাবে ফ্রাইড চিকেন তৈরি করতে হয়। তো চলুন এই চিকেন ফ্রাই তৈরি করতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগবে আমরা দেখে নেই। আমি এখানে চার পিস মুরগির মাংস নিয়েছি। আমি মাংসগুলো চামড়া সহ নিয়েছি। আর লাগছে হাফ কাপ দুধ, এক স্পুন আদা পেস্ট, এক স্পুন রসুনের পেস্ট, দুই স্পুন পেঁয়াজের পেস্ট, হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ি, এক স্পুন জিরা গুঁড়া, এক স্পুন মরিচ, হাফ টি স্পুন হলুদ, হাফ টি স্পুন ধনিয়া গুঁড়া, লবণ পরিমাণ মতো। প্রথমে আমি আদা পেস্ট, রসুনের পেস্ট এবং পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি। পরবর্তীতে এক স্পুন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, লবণ। এবার আমরা হাফ কাপ দুধ দিয়ে দিব। এখন আমি সবগুলো একসাথে মেরিনেট করে নিব। ভালো করে মাখাতে হবে যাতে মাংসের ভিতরে মশলা ঢুকে। আর মুরগির চামড়াটা রাখার কারণ হচ্ছে এই চামড়াটা রাখতে চিকেন ফ্রাই অনেক মচমচে হবে, ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। মাখানো হয়ে গেছে। এবার আমি এটা চল্লিশ মিনিট থেকে ষাট মিনিটের জন্য রেখে দিব। আর আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে আপনারা ত্রিশ মিনিট অবশ্যই ম্যারিনেট করে রেখে দিবেন। আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, কারণ আমরা চিকেন ফ্রাই ময়দার মধ্যে গড়িয়ে গড়িয়ে তারপর তেলের মধ্যে ভাজতে দিতে হবে। এর সাথে আমি কিছু মশলা অ্যাড করব। আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়ি ইউজ করছি, ধনিয়া গুঁড়া হাফ টিস্পুন, হলুদের গুঁড়া হাফ টিস্পুন, মরিচের গুঁড়া হাফ টিস্পুন, লবণ পরিমাণ মতো, জিঞ্জার গুঁড়া, এটা আপনারা বাজারে কিনতে পাবেন, আমি হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি। আর আমি আপনাদেরকে সিম্পলভাবে চিকেন ফ্রাই তৈরি করার রেসিপিটি দিচ্ছি, কারণ সব সময় বাসার মধ্যে সব কিছু থাকে না। আপনাদের হুট করে একটা ইচ্ছে হলো যে আমরা চিকেন ফ্রাই আজকে খাবো, কিন্তু বাসার মধ্যে অনেক কিছু থাকলো না। কিন্তু আপনারা যদি আমার এই সহজ রেসিপিটি ফলো করেন তাহলে খুব মজার চিকেন ফ্রাই তৈরি করে ঝটপট খেয়ে ফেলতে পারবেন। এবার আমি ফিরে আসছি এক ঘন্টা। এখন আমি একটি ডিম নিয়েছি, ডিমটাকে ভালো করে আমি এভাবে ফেটিয়ে নিব। এবার ডিমের মধ্যে আমি যে মশ যে মশলা এবং দুধ দিয়ে মেখেছিলাম, বাড়তি দুধ এবং মশলাটাকে আমি ডিমের মধ্যে এভাবে দিয়ে দিব। এবার এটাকে আবার ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। এবার আমি মাংসগুলোকে এভাবে ময়দা গায়ে মাখিয়ে নিব। ভালো করে ময়দা লাগাতে হবে, এভাবে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে। এবার আমি এটার মধ্যে চুবিয়ে নিব ভালো করে। আবার এর গায়ে ময়দা লাগিয়ে নিব। এভাবে চেপে চেপে লাগাতে হবে যাতে খুব ভালো করে চারপাশ দিয়ে ময়দা লাগে। এখন এভাবে ঝেড়ে বাড়তি ময়দাগুলো ফেলে দিব। এখন আমি এটা রেখে দিচ্ছি। এভাবে আমি আরেকটা লাগিয়ে নিচ্ছি। এবার আমি আবার ময়দা গায়ে মাখিয়ে নিব। ভালো করে এভাবে হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে দিব।
এবার এক এক করে সবগুলো পিস আমি এভাবে ময়দা মাখিয়ে নিব। এবার এটাকে আবার আমি ডিমের মিশ্রণটার মধ্যে ভালো করে চুবিয়ে নিব। এবার আবার ময়দা মাখিয়ে নিব। এভাবে আমি সবগুলো মাংসের পিস ময়দা দিয়ে ঘুরিয়ে নিয়েছি। এখন আমি ডুবো তেলে ভেজে নিব। এবার আমি একটি প্যান চুলায় বসিয়ে নিয়েছি এবং চুলার প্যানের মধ্যে আমি অনেক তেল দিয়েছি, কারণ ফ্রাইগুলো ডুবো তেলে ভাজতে হবে। এবার আমি একটু গরম করে নিয়েছি। আবার তেলটা বেশি গরম হওয়া যাবে না, কারণ বেশি গরম হলে উপরে পুড়ে যাবে কিন্তু ভেতরে মাংসগুলো কাঁচা থেকে যাবে। তার জন্য অল্প গরম হলেই দিয়ে দিতে হবে। ফ্রাইগুলো একটু উল্টিয়ে দিব। আমি আরেকটা ফ্রাই দিয়ে দিচ্ছি। এভাবে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো এগুলো ভেজে নিব, কারণ পনেরো থেকে বিশ মিনিট যদি আমি না ভাজি তাহলে মাংসগুলো ভেতরে কাঁচা থেকে যাবে। আমি কিন্তু পাঁচ মিনিটের মধ্যে এগুলো মচমচে করতে পারবো। চুলার আঁচটা বাড়িয়ে দিলেই উপর দিয়ে মচমচ হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। তার জন্য আমি চুলার আঁচ কমিয়ে দিয়ে বিশ মিনিটের মতো ভেজে নিব। একটু পর পর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, না হলে এক সাইড বেশি হয়ে যাবে আর এক সাইড হবে না, তার জন্য উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। এখন আমি চিকেন ফ্রাইগুলো আবার একটু উল্টিয়ে দিচ্ছি। আর আমার চিকেন ফ্রাইগুলো দেখতেই পাচ্ছেন, দেখি বোঝা যাচ্ছে ভাজা হয়ে গেছে।
এবার আমি তুলে নিব। আমি একটি প্লেটে টিস্যু নিয়ে নিয়েছি, টিস্যুর মধ্যে এগুলো আমি তুলে নিব। এখন তেলটা ঝরিয়ে আমি সার্ভিং ডিশে সার্ভ করব। তৈরি হয়ে গেছে আমার মচমচে ক্রিসপি চিকেন ফ্রাই। তো দেখতেই পাচ্ছেন চিকেন ফ্রাইগুলো দেখতে কত সুন্দর লাগছে, খেতে অনেক মজা হবে। তো আপনারা যদি আমার রেসিপিটি ফলো করেন তাহলে খুব ইজিতেই খুব সহজ রেসিপিতে চিকেন ফ্রাই তৈরি করে খেতে পারবেন। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এখন সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনারা যদি ভিডিওটি দেখতে দেখতে ভুলে যান সাবস্ক্রাইব করতে, so subscribe my channel for more update. By the way, like, comment and share.
শেষ নাকি বক্তব্য এখন?
শেষ।